আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করুন। সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন? যারা যারা লাইভে জয়েন হচ্ছেন সবাই একটা করে কমেন্ট করুন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। কোথা থেকে কমেন্ট করছেন? আসাদ, মেন গেটটা লাগাই দাও, মেন গেটটা লাগাই দাও। আস্তে, রাফি উঠে যাচ্ছে। একবার লাইভে আসছিলাম, তখন আসলে নেটে ডিস্টার্ব করতেছিল, তাই বের হয়ে গেছি। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্ট করবেন। সবাই কেমন আছেন? সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। যারা যারা লাইভে যুক্ত হবেন সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। একজন ভাইয়া কমেন্ট করছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। রুবেল ভাইয়া কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করুন।
সিঙ্গাপুর থেকে। আপু সিঙ্গাপুর থেকে তোমার লাইভ দেখতেছি। অনেক ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি। বাসার সবাই কেমন আছে? একজন বন্ধু লাইভে যুক্ত হয়েছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন, কেমন আছেন? যারা যারা লাইভে যুক্ত হবেন তারা তারা প্রথমে একটা লাইক দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে পুরাতন বন্ধু সবাই কমেন্ট করবেন, সবাই কেমন আছেন বলে যাবেন। আর যাদের যাদের সাপোর্ট লাগবে তারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, মানে লাইভে এসে কিংবা আমার ভিডিওতে কমেন্ট করবেন, সবাই আমার ফ্রেন্ডস হয়ে যাবেন, ঠিক আছে? আমরা সবাই সবাইকে সাপোর্ট করলেই তো সবাই আগে যেতে পারবো, তাই না? আর যদি সবাই সবাইকে সাপোর্ট না করি, কেউই কাউকে সাপোর্ট না করে, তাহলে কেউই আগাইতে পারবো না। তো আমার কাছে মনে হয় সবচেয়ে বড় কথা যে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করবেন, কিংবা আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো, তাহলে সবাই মানে উপরে ওঠা সম্ভব, ঠিক আছে? আর যারা যারা ইসলামিক ভিডিও ভালোবাসেন, ইসলামিক আইডি ভালোবাসেন, সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ইসলামকে ভালোবাসেন তারা তারা সাবস্ক্রাইব করবেন। লাইক করার জন্য অনেক ধন্যবাদ। আপু আপনার লাইভ অনেক ভালো লাগে, আপনি পর্দা করে আসেন। হ্যাঁ ভাইয়া, সত্যি <laughs> কি বলবো, আপনাদের মতো কয়েকজন আছে যারা অনেক ভালোবাসে কিংবা পর্দা করার জন্যই পছন্দ করে। আর পর্দা তো ইসলামের কি বলবো, ইসলামের একটা অঙ্গ। পর্দা করা নারীদের জন্য ফরজ, ঠিক আছে? তো আসলে ইসলামিক ভিডিও, ইসলামকে প্রচার করার জন্য আইডিটা চালানো শখ করে, তো সেই জন্যই লাইভে আসি। বন্ধু হয়তো বা ইসলামিক ভিডিওটা ছড়িয়ে দেওয়ার জন্য, সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য। কিন্তু অনেকেই তো পছন্দ করে না, কি বলবো বলেন তাই, অনেকেই পছন্দ করে না, তাই অনেকে লাইক করে না, গল্প করে না, অনেকে কমেন্টও করে না, কিছুই করে না। সত্য কথা যেটা, অনেকে লাইভে যুক্ত হয়, ঠিক আছে, অনেকে আসে কিন্তু চলে যায়, কেউ সাপোর্ট করে না। সোজা কথা, সাপোর্টটা খুবই কম পাই। হয়তো ইসলামিক ভিডিও বলে, আমি পর্দা করে বলে। তো আপনি যে আমাকে পর্দাতে বলছেন যে ভালো লাগছে কিংবা পর্দা করে বলে আমাকে ধন্যবাদ জানিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। যারা যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটা করে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ইসলামকে ভালোবাসলে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করবেন, কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটা করে কমেন্ট করুন। কেমন আছেন সবাই? সবার সাথে গল্প করতে আসছি কিন্তু ঘুম পাচ্ছে, ঠিক আছে। সবাই কমেন্ট করে না তো, ওই এক দুজন কমেন্ট করতেছে, তাদের সাথে কথা হচ্ছে। সবাই মিলে যদি মানে অনেকেই কমেন্ট করতে, তাহলে কমেন্ট পড়তে পড়তে আর ঘুম আসতো না। কমেন্ট খুব কম, তাই ঘুম চলে আসতেছে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করুন, লাইক করুন, একটা করে লাইক দেবেন। যারা যারা আমার আইডি সাবস্ক্রাইব করছে 2288 জন, একটা বন্ধু কি আমার লাইভে যুক্ত হচ্ছে না? তারা একজনও আসে না গল্প করার জন্য, কি এক কষ্ট।
দুই একজন, খুব জোর দুই তিনজন আসে লাইভে, আর কেউ আসতে চায় না লাইভে, কি কারণে বুঝতেই পারি না। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু করে কমেন্ট করেন। কেমন আছেন সবাই, কেমন আছেন? রফিকুল ইসলাম বলছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন? হুম। রফিকুল সাইদ, আচ্ছা আচ্ছা, সরি আমি নাম পড়ি নাই খেয়াল করে। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? কোথা থেকে দেখতেছেন আমার লাইভ? সবার আগে একটা লাইক দিবেন, ঠিক আছে? একটা করে লাইক দিবেন। কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন? ইন্ডিয়া, মাশাআল্লাহ অনেক দূর। আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি। ইন্ডিয়া থেকে লাইভ দেখতেছেন, অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you like করার জন্য। ইন্ডিয়া কোন জায়গা থেকে, মানে আপনাদের এলাকার নাম কি জানতে পারি? আরিফ এসকে, আরিফ ভাইয়া, হ্যাঁ হাই। আমার শ্বশুর বাড়ি বাংলাদেশে, তাই নাকি? বাংলাদেশ কোন জায়গায়? ভালো তো, তাহলে তো হয়তো বাংলাদেশে আসা হয়। বারুইপুর, সেটা কোন জায়গায় আমি জানি না ভাইয়া, দুঃখিত, বলতে পারি না। আরিফ ভাইয়া টাটা, মানে হাই লিখছে, হাই বলা হয়েছে নাকি? উনি কি চলে গেছেন না আছেন? আরিফ বারুইপুর কোন জায়গা সেটা আমি ভাইয়া চিনি না, ঠিক আছে। বাংলাদেশে আসেন এটা শুনে ভালো লাগলো। সাতক্ষীরা, সাতক্ষীরা তো আমাদের এলাকায় আছে। সাতক্ষীরা কয় এলাকা, মানে ওনাদের থানা জেলা কোথায় সেটা বলতে হবে। কলকাতা, আপনি ইন্ডিয়া, সাতক্ষীরা, কলকাতা। আপনি কি কলকাতা থেকে মানে কলকাতার কথা বলতেছেন? আমরা তো বাংলাদেশ থেকে, আমি তো বাংলাদেশ থেকে বলতেছি। তারপর কলকাতা, কলকাতা কেন? আমি বুঝতে পারতেছি না আপনার মেসেজটা। আপনি বলছেন কি বারুইপুর সাতক্ষীরা, বারুইপুর সাতক্ষীরা, আবার বলছেন কলকাতা, সেটা কি কলকাতায়? সাইফুল ভাইয়া কি চলে গেছেন না আছেন? বাড়ি কলকাতা। আপনার বাড়ি কলকাতা? সেটা তো বলছেন যে আমার বাড়ি কলকাতা, হ্যাঁ সেটা তো বলছেন আমি ইন্ডিয়া থেকে বলতেছি, কলকাতা থেকে বলতে। আচ্ছা, যাক ভালো লাগলো। আপনি যে মানে বারুইপুর সাতক্ষীরা বলছিলেন, আসলে থানা জেলার নাম না জানলে তো আর বলা যায় না সেটা কোন দিকে। আমরা থাকি সাভারে, কিন্তু আমাদের দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরে, ঠিক আছে? সাতক্ষীরা তো আমাদের ওইদিকেও আছে, কিন্তু থানা জেলা বলতে হবে, থানা জেলা না বললে চিনবো না তো। আরিফ, আরিফ এসকে আছে না চলে গেছেন? কমেন্ট করুন। সাতক্ষীরা আমার শ্বশুর বাড়ি, হ্যাঁ সাতক্ষীরা আমাদের দেশেও আছে একটা এলাকার নাম, কিন্তু ওইখানে কিনা সেটা তো আর জানি না। যেখানে সাতক্ষীরার কথা বলতেছেন সেটা থানা কোথায়, জেলা কোথায় সেটা বললে হয়তো কি হয় বলা যায় যে আমি চিনি কিনা বলতে পারতাম। তো বাংলাদেশে কিভাবে সম্পর্ক হলো ভাইয়া? মানে ফ্যামিলি থেকে বিয়ে নাকি আত্মীয় স্বজন কেউ বাংলাদেশে আছে তাদের মারফতে নাকি এমনিতেই? রফিকুল ভাই কি চলে গেছেন না আছেন?
তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যেহেতু কেউ লাইভে যুক্ত হচ্ছে না, তাহলে আর বেশি সময় থাকবো না লাইভে। রফিকুল ভাইকে আছেন না চলে গেছেন? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।